রঘুপুর মাদ্রাসা হাফিজিয়া দারুল কুরআনের বাৎসরিক জালসা উপলক্ষে মাদ্রাসার পড়ুয়াদের গ্রামজুড়ে পদযাত্রা ও কুরআনের হাফেজদের পাগড়ি প্রদান করা হলো। জানা যায়, মুর্শিদাবাদের নবগ্রামের রঘুপুর এলাকায় মাদ্রাসা হাফেজিয়া দারুল কোরআনের বাৎসরিক জালসা প্রতি বছর অনুষ্ঠিত হয়। এবছরও বাৎসরিক জলসা উপলক্ষে শনিবার সকালে গ্রাম জুড়ে মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা করল মাদ্রাসা কর্তৃপক্ষ। মূলত মাদ্রাসার পঠন পাঠন ও পড়ুয়াদের প্রতিভাকে মানুষের সঙ্গে তুলে ধরার লক্ষ্যেই এই পদযাত্রা বলে জানা যায়। এদিন সকালেই ছাত্রছাত্রীদের নির্দিষ্ট ইউনিফর্ম পরে পুরো রঘুপুর গ্রাম শিক্ষকদের তত্ত্বাবধানে পরিক্রমা করে। অন্যদিকে এবছর মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও সার্টিফিকেট প্রদান করা হয়। এবছর দুজন ছাত্র পবিত্র কোরআনের হাফেজ ও হয় বলে জানা যায়। তাদেরকে রাত্রিতে বাৎসরিক জালসার মঞ্চে পাগড়ি পরিয়ে সম্মানিত করা হয়। বাৎসরিক জলসা ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং ছাত্রছাত্রীদের পদযাত্রাকে ঘিরে খুশির আমেজ লক্ষ্য করা যায় গ্রাম জুড়ে। কার্যত মুসলিম সমাজের বাৎসরিক ও জলসাকে ঘিরে এক বিপুল আবেগ উদ্দীপনা লক্ষ্য করা যায় সমাজে। জাতি ধর্ম নির্বিশেষে সকলের উপস্থিতিতে যেন আনন্দময় ও ভালোবাসার জায়গা হয়ে ওঠে এই জালসা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
এটা আমাদের আজকে বাৎসরিক জালসা, যে এই জালসা আমাদের প্রতি বছর হয়। অনুরূপভাবে এই বছরও আমাদের আজকে বাৎসরিক জালসা অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা মাদ্রাসা ফিল্ড থেকে বের হয়ে কলমপুকুর মসজিদ ওপার পর্যন্ত এবং সেখান থেকে নিয়ে আমরা রঘুপুর বোলতলা শেষ মাথা পর্যন্ত এবং রঘুপুর পেকুরতলা হয়ে আমরা আবারও মেন রাস্তার উপর দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিক্রমা করলাম। এসে এখন বর্তমানে আমরা আমাদের প্রোগ্রামের উদ্দেশ্যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা প্যান্ডেলে বা স্টেজে আমরা উপস্থিত হয়েছি। বিভিন্ন রকমের আমাদের এই প্রোগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন কল্যাণকর, হ্যাঁ, এবং সমাজ কল্যাণের কাজ এবং দেশ ও জাতির যাতে উন্নতি হয় সে সমস্ত মানে প্রোগ্রাম আমাদের এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
এই যে র্যালি হলো, র্যালির মাধ্যমে মূলত গ্রামবাসীকে কি বার্তা দিলেন?
এখান থেকে আমরা একটা কি বলে মানুষের মনে একটা প্রেরণা, একটা উৎসাহ যোগানো, যাতে করে মানুষ আমাদের এই পরিক্রমা দেখে অন্য অন্য ছেলে মেয়েরা এই অনুপ্রাণিত হয়ে শিক্ষার দিকে যেন তারা ধাবিত হওয়ার চেষ্টা করে।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শারাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।